নমস্কার বন্ধুরা, welcome to my Kriti Andaman vlog. তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে গেস্ট আসবে, মানে আমাদের বোন ওরা আসবে। পোর্ট ব্লেয়ারে ঘুরতে গিয়েছিলাম, ওই পিসির মেয়েরা, তো ওরা এসেছে ঘুরতে, তা ওদেরকে ডেকেছি। তো ওরা কালকে আসার কথা বলেছিলাম, তো ওরা কালকে এক জায়গায় আশীর্বাদ আছে করে আসতে পারবে না, তো আজকে রাত্রে আসবে। ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আমার স্নান করা হয়ে গেছে, আমি এখন পুজো দিতে যাব। আর আজকে আমাদের এখানে ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি, কেমন দেখাই। আজকের ওয়েদারটা হঠাৎ করে, এতদিন রোদ্দুরই ছিল, হঠাৎ করে দেখি বৃষ্টি হয়ে গেল। এই দুই দিন হচ্ছে, আর আজকে যে তিন দিন হবে বৃষ্টি, তো অনেকটাই বৃষ্টি যা দিয়েছে ভালোই হয়েছে, একটু দিয়েছে গাছের একটু ভালো হবে। আমাদের এখানে সুপারি গাছ অনেক বড় বড় না, তো সবাই অনেকে তো আছে জল দেওয়া শুরু করেছে, আমরা তো দিতে পারিনি, আমরা ভাবছি দেবো দেবো করে, তাদেরকে এর মধ্যে বৃষ্টি চলে এসেছে, তো ভালোই হলো। তো তোমাদেরকে শেয়ার করে আমি এখন পুজো দিতে যাবো, তা কীভাবে ফুল উঠবে ওই ভাবছি। আর এখানে দেখো প্রিয়াংশ, প্রিয়াংশ ড্রেস পরেনি না, সেই জন্য আসবে না ক্যামেরার সামনে, খালি গায়ে, সেই জন্য। যাও স্নান করবো না। আমি এখন ফুল উঠাতে যাবো, এই যে ফুলের সাজিয়ে নিয়ে নিলাম। আর প্রিয়াংশ এখন স্নান করবে। আর আমাদের বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, হঠাৎ করে এই মানে বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। ওয়েদারটা দেখো কেমন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, অন্ধকার অন্ধকার ওয়েদার দেখাচ্ছে বৃষ্টিতে। আর আমি ছাতা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমি ফুল উঠাতে। আর আমাদের এই যে জমি ঘিরে দিয়েছে, তো সামনে দেখো কত বড় গেট, এখন গেট পার হয়ে যেতে হবে। বন্ধুরা চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। আর মাসির গাছে কত ফুল ফুটেছে, কাগজি ফুল, এগুলো অনেক সুন্দর লাগে, অনেক অনেক ফুল ফুটে তো ভালো লাগে দেখ। আর এইটা হচ্ছে এই মাসি বাড়ি, মাসি এই কাগজি ফুল গাছ লাগিয়েছে, আর গাছটাই এত ফুল ফুটেছে, অনেকটাই মানে আর কি সুন্দর লাগছে। আর এই দেখো মাসিও পুজো দেবে, আর মাসি বলছে আমার তুলসী মন্দিরটা একটু দেখাও, তো দেখাই তোমাদেরকে। দেখো এই যে মাসির একদম ঘরের সামনেই দেখো, সুন্দর ভালো হয়েছে। একটু ডিজাইন করলে আরও ভালো হতো মাসি, করে না আস্তে আস্তে, মাসি একা থাকে তো, মেয়ে বিয়ে দিয়ে এখন কি করবে, একা যা পারে করে আর কি। তাও মাসি অনেকটাই আর কি দেখে শুনে রাখে। আর এই দেখো এই গাছগুলোর ফুল সত্যি দেখো একটু খুবই সুন্দর লাগছে। হ্যাঁ
ভালো লাগে দেখতে না?
হুম তুমি বন্ধুরা আমি আসলাম একটু ফুল উঠবো, তো মাসিও ফুল উঠাচ্ছে এই যে।
কি সুন্দর দেখাচ্ছে না?
হ্যাঁ,
এই পুরো পুরো ফুটিনি এখন, আরো পরে দেখুন।
অনেকটাই সুন্দর লাগছে আর কি। আর মানে কি ফটোই কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু এমনি সামনে দেখে একদম পিঙ্ক, ডিপ পিঙ্ক না মাসি, অনেকটা সুন্দর।
হ্যাঁ,
একটু ফুলও নিলাম, আর অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাবো করেই আসলাম। মাসি কত সুন্দর, এই দেখো এইখানে এই ফুলের জন্য আবার মাচান করে দিয়েছে মাসি, যাতে একদম কত সুন্দর দেখাবে।
আরো পরে হয়েছে ছোট ছোট পাইপ দিয়ে দেবো।
দেখো আরও করবে, অনেকটাই ভালো লাগছে। তো বন্ধুরা আমি এখন তুলসী তলায় জল ঢালবো, আমার ফুল টুল উঠানো হয়ে গেছে, তো ব্লগটা কন্টিনিউ করো। বন্ধুরা আমার তুলসী তলায় জল ঢালা হয়ে গেল, আর বৃষ্টি হচ্ছে তো ওই জন্য ছাতা নিয়ে আর এই যে ফুল এসেছি, তো আমি এখন পুজো দেবো। বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রিয়াংশ দেখো, প্রিয়াংশ আর আমাদের দোলনাটা দেখো বারান্দায় বেঁধে দিয়েছে আজকে।
এই দেখো বড়
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে রেডি হয়ে দেখো আমাদের বাজারে চলে এসেছি। ঠিক আছে ফোনে একটা, তো একটু বাজারে কাজ আছে, তোমাদেরকেও দেখাবো।
বিরিয়ানির সামান নিতে।
আজকে ঘরে বিরিয়ানি করবো, তো কিছু কিছু সামান আর কি লাগবে, তার জন্য তো তোমাদের দাদা আনতে গেল, আমার গাড়িতে না তেল নেই, সেই জন্য তোমাদের দাদা গিয়েছিল আনতে।
ও ওরমটা নিয়ে আসবো, তুই বলেছিলে ওরমটা নিয়ে আসবো। ওই পিছে এরম থাকে না, কত পিছে থাকে আর আগে ছোটটা থাকে।
আর বৃষ্টি বৃষ্টি তো স্কুটি নিয়ে আসলে ঘরে যাওয়ার জন্য ফেসে যেতে হয়, তার জন্য আর কি তোমার দাদাকে বললাম নিয়ে যেতে।
হ্যাঁ, ওরম
আমরা চলে এসেছি বাজারে। হাই তো বললে না আমার বন্ধুদের। প্রিয়াংশ বলেছো, হাই বলেছো।
বলেছিল। হ্যাঁ,
আমাদের দোকানে চলে আসলাম। এই যে সুগ্গি কোথায়? सुग्गी सुग्गी से बहुत दिन बाद बात होता है, ज़्यादा बात नहीं होता है सच में। सुग्गी अच्छे कहाँ गई थी सुग्गी? रंगत। क्यों बोलो थोड़ा दोस्त लोगों को बोलो किस लिए गई थी? जॉब के लिए। वो शर्माता है पूरा। বন্ধুরা আমরা দোকান বন্ধ করে চলে আসলাম। এখন এখান থেকে একটু তোমাদের বলেছিলাম বিরিয়ানি বানাবো, তার জন্য একটু সামান নেব, তো এই দোকানটা থেকে নেব। চলো তোমাদেরকে দেখাই দোকান। এটা হচ্ছে বাজার সারা, মানে আমাদের বাড়ির বাড়ি যেতে যে রাস্তা বাদে সেই রাস্তা। এই দোকানটা সব কিছুই পাওয়া যায় বাজারের দোকানের মতো।
একটা ঘির ডাব্বা নিলাম, আর একটা বিরিয়ানি মশলা প্যাকেট তো এই দোকান থেকে নিলাম। আর এখানে খাবার দেখো, খাবার সাজানো সব ঢেকে টেকে রেখে। এর ভিতরে আলু পেঁয়াজ টেয়াজ আছে, এটার ভিতরে রয়েছে দেখো রসুন, এর ভিতরে টমেটো, আলু, পেঁয়াজ সব রকম আছে। আর আর এই পাশটা আছে তোমার এই যে আইসক্রিম।
প্লেট দিয়েছিল।
মা একটা কেক নিলাম, আর আরো অনেক কিছু নিয়েছি।
আমি এগুলো নিয়েছি।
আর কি আছে এগুলো পাস্তা, কি মশলা পাস্তা, এদিকে আসো বলো,
এটা আমি ইউপির পাস্তা।
রুটি পাস্তা। এ খায় না কিন্তু, খালি খালি নষ্ট করে। দেখো আমাদের বাজার। আর চাল কই? হ্যাঁ
কত পানি।
কত কিছু বাজার করলাম। চলো আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। এই দেখো বন্ধুরা বৃষ্টি এসে গেছে, আমাদের কেনাকাটিও কমপ্লিট আর বৃষ্টিও এসে গেছে।
এই গাড়ি গোল্ডেন পেন্ট করতে পারবা? গোল্ডেন পেন্ট মানে সত্যি গোল্ডেন না, এমনি নকলি গোল্ডেন।
না।
হ্যাঁ।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, দেখো বাইরে একদম অন্ধকার। তো আমি রাঁধতে এসেছি, তোমাদের বলেছিলাম না বোনরা আসবে, তাই এখন রান্না করব। আর তোমার কি কি মার্কেটিং করেছি, বিরিয়ানি তো করে নিয়ে এসেছি ওই সময়, তারপরে তো আর ব্লগ করিনি, এখনই শুরু করলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন রান্না বান্না করবো। ব্লগটা কন্টিনিউ করো। আর কী কী রানবো, তো কী কী মানে বিরিয়ানি বানাবো, আর মানে দুই রকমভাবে বানাতে হবে। তোমার দাদা হাঁসের মাংস খাবে না, তার জন্য মুরগির মাংস বিরিয়ানি করবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, চাটা দিতে হবে। বন্ধুরা এখানে দেখো টমেটো আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে মাংস বের করে রেখেছি, মাংসটা সকালে কেটে রেখেছিলাম, কেন কি বিকালে জানি হবে না, পেরে উঠবো না ওই জন্য। আর এখানে দুই রকম মাংস, এটা বনরাজ, এটা হচ্ছে হাঁসের। এবার পেঁয়াজ টিউশন গেছে, ওকে আনতে হবে, ওই ফরওয়ার্ড করছি যত তাড়াতাড়ি করা যায়। আর এইখানে দেখো চা হচ্ছে বাবুর জন্য। বন্ধুরা দেখো আমি রান্না উঠিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তোমার পেঁয়াজ টমেটো ভাজাচ্ছে, আর এই পাশে দুটো, মানে দুটো রান্না হবে, একটা হচ্ছে বনরাজ আর একটা হচ্ছে হাঁসের। কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। বোনরা আসবে, সবটা দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখো আমার মাংস অনেকটা কষানো হয়ে গেছে, এখানে বনরাজও অনেকটা কষানো হয়েছে, এটা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর এটা এখনও দিইনি, ঝাল খায় না সেই জন্য এটা ঝাল দিইনি, এটা লাস্টে দিব ঝাল। মাংস উঠিয়ে রেখে তারপরে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও হাঁসটা বাকি, সব কিছু দেওয়া হয়ে গেছে মশলা। আর এখানে হচ্ছে ভাতের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে।
আর এই যে আমার মা বসে আছে।
জাফর আমার ওষুধ দিয়েছে এক।
তো বন্ধুরা দেখো আমার গেস্ট, আমার বুনুরা এসে এসে গেছে এই যে। আর এত বিড়েল নিয়ে এত পারে, হ্যাঁ
দেখো দেখো
ও বিড়েল অনেক ভালো লাগে। আর এখানে ভাত হচ্ছে, আজকে একটু আলাদা রকম বিরিয়ানি করছি কুকারে।
হ্যাঁ, কি
আর ভাত হয়ে গেছে এক কুকার, এই যে বিরিয়ানি একটু আলাদাভাবে কুকার বানাচ্ছি।
সামনের মাসে
আর এই যে হচ্ছে তোমার ভাজা রয়েছে আর একবার। আর প্রিয়াংশ কেবল টিউশন থেকে আসলো, যে বোনুরা বসে বসে গল্প করছে। কাণ্ড দেখো, বিড়েল কোলে করে বিড়েলের ঘুম পড়াচ্ছে। এই দেখো কিভাবে শোয়াই নিচ্ছে কোলে, বাবারে বাবা। ও বিড়েল কুটু এমনি মানে কুত্তা এমনি ভালোবাসে। বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো কারেন্ট চলে গেছে আমাদের এখানে, তো আর দেখাতে পারিনি রান্নাবান্না। আর এখানে দেখো এই যে এ বুনুরা কি করিস রে তোরা, ওই এদিক তাকা,
মুভি দেখি, হনুমান মুভি।
সব দেখো একজন ল্যাপটপ ফোন সব বিজি। আর তোমাদের দাদা দেখো শুয়ে আছে, শালিকে পাশে শুয়ে আছে, দেখছে শালিরা কি করছে, ও পুরো বিজি। আর কারেন্ট নেই তো সেই জন্য লাইটটা চালিয়েছে। বন্ধুরা আমার বিরিয়ানি কমপ্লিট, এই যে দেখো এটা হচ্ছে প্রিয়াংশ আর তোমাদের দাদার। আর এখানে স্যালাড বানিয়ে রেখেছি। আর এখানে দেখো হাঁসের বিরিয়ানি, এই যে তো এখন বাবুকে দেবো। এই যে হাঁসের বিরিয়ানি আমি আগে। বন্ধুরা দেখো হাঁসের বিরিয়ানি টেস্টি টেস্টি, এই দেখো, এই যে চল বাবুকে নিয়ে আসি।
এই দেখো কি আছে।
তো বন্ধুরা দেখো বোন ওরা ভাই ওরা বসে গেছে, এই যে বিরিয়ানি। আর ওই এই বুনু হচ্ছে সাদা ভাত খাচ্ছে। আর বুনুর মাংস কই দেখা, এই যে বুনুর মাংস কষানো খালি নে ভাই।
ওই ওকে ভাত।
আর এই যে বুনুরা বসে গেছে, তোর কষানোটা নিস নে বুনুরটা।
নেবি না।
আরে ওরা একটু খাতি দে।
এমন একটু ভাই ঠিক আছে, তা তোরা খা।
ক্লাস দেখি, তুই পরে
হ্যাঁ হুম হয়ে গেল। আর এখন প্রিয়াংশ আর আয়ুষ খাবে।
কোনটা কি?
ওই তো কোনটা কার জানি না, না না মুরগি।
ওটা কি হাঁসের মুরগির?
ভাই হাঁসের বিরিয়ানি কি ফার্স্ট বার না সেকেন্ড বার?
Second time.
Second time, তোর ফিফথ বার মানে ফাইভ বার তাই।
fifth বার।
আর বুনু তো সাদা ভাত, আর কি জিজ্ঞেস করবো। তা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
টেস্টি। তা তোরা খা, দেখি প্রিয়াংশুরা কি করে। আচ্ছা হচ্ছে কি বনরাজের বিরিয়ানি। দেখো টিভি দেখে।
আর আমি ভেবেছিলাম যে তুমি বলবো কি হাঁসের বিরিয়ানি, তুমি আমার এরকম রিয়াকশন এরকম রিয়াকশন দিচ্ছিলে ওর জন্যে।
হ্যাঁ না না হাঁসের বিরিয়ানি তোমার তাই। তারপরে টিভি দেখেন, টিভি খাও না ভাত খাও, কোনটা করো?
দুটো
দুটো করো, ঠিক আছে চলো এবার মার দিয়ে দেবো।
দুটো খাই, খালি আমার বিরিয়ানি বেশি টেস্টি লাগছিল।
চলো তোমরা খাও।
জল দেবো?
হ্যাঁ দিয়েছি। আর দেখো ওয়েদার কেমন, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। অনেক খিদে পেয়ে গেছে কি পাওয়ার দেবো তোমাকে, দাও। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বোনরা দেখো খাওয়া দাওয়া করে রেস্ট করছে। বাইরে তো দেখাই যাচ্ছে না।
আরে আমারে দেখানি আমার না যাওয়ার।
হ্যাঁ তো ভাইরা আসলো, বোনরা আসলো, অনেকটা ভালো লেগেছে। আর আবার আসবি তোরা সবাই, তো বাই
হ্যাঁ ঠিক আছে, আবার আসবো। বাই বাই। কথা তো আসছে না।
বাই।
বাই।
হ্যাঁ ঠিক আছে, মানে অনেকটাই ভালো লেগেছে। টাটা। হ্যাঁ আবার আসিস বুনুরা। হ্যাঁ তা বুনুরা চলে যাচ্ছে, তোমাদের দাদা ছাড়তে যাচ্ছে। বাই বন্ধুরা। তো বোনরা চলে গেছে, ওদের ছেড়ে কেবলমাত্র ঘরে আসলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, good night.